আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে বাংলাদেশে যে কৌটা আন্দোলন হয়েছে, সেই আন্দোলন ছড়িয়ে পড়েছে পৃথিবীর বিভিন্ন দেশে। এবং আপনারা জানেন যে ব্রিটেনে প্রচুর বাঙালি বসবাস করেন। এখানে 4 জন এমপি আছেন, তাদের 2 জন আবার মন্ত্রী। হ্যাঁ, তারা খুবই উদ্বিগ্ন বাংলাদেশের এই বিষয়গুলো নিয়ে। এবং গতকাল 25 জুলাই 2024 পার্লামেন্টে এই বিষয়টা উত্থাপন করেছেন ব্রিটিশ বাঙালি এমপি রূপা হক। তিনি খুবই সরব হন বিষয়টা নিয়ে এবং বাংলাদেশ সরকারের মনোভাব কী, হ্যাঁ, সেটা তিনি জানতে চান এবং উদ্বেগ প্রকাশ করেন। এবং তিনি এটা বলেন যে এখানে হত্যার শিকার হয়েছে 3 ফিগারের একটা অঙ্ক, অর্থাৎ শতাধিক মানুষ হত্যার শিকার হয়েছে এবং ইন্টারনেট না থাকায় সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না বলেও তিনি উল্লেখ করেন। এবং তার এই আলোচনার সাথে আরও অন্যান্য এমপিরাও আলোচনায় যোগ দেন। শুধু রূপা হক নন, আরেক এমপি রুশনারা আলী এবং যিনি মন্ত্রী, তিনি এর আগে সাংবাদিক সম্মেলন করে বাংলাদেশের এই প্রেক্ষাপট নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। এবং তিনি বলেন, যদিও এটা তার ডিপার্টমেন্ট না, এটা ফরেন মিনিস্ট্রির ডিপার্টমেন্ট, তারা এটা ডিল করে। এবং তিনি এটাও উল্লেখ করেন যে ইতোমধ্যেই ফরেন মিনিস্টার বাংলাদেশের এই যে আন্দোলন, এই যে হত্যাকাণ্ড, এটা নিয়ে তিনি তার স্টেটমেন্ট দিয়েছেন। এবং রুশনারা বলেছেন তিনি উদ্বিগ্ন মানুষের বাক স্বাধীনতা নিয়ে, শান্তিপূর্ণ প্রতিবাদ। এবং তিনি এটাও উল্লেখ করেছেন যে তার নির্বাচনী এলাকা লন্ডনের কোনো ব্যক্তি এবং তার অথবা তার পরিবারের কেউ যদি বাংলাদেশে আক্রান্ত হন, তাহলে সরাসরি তার সাথে যোগাযোগ করার জন্য বলেন। এবং এটাও বলেন, যদি তিনি এই তার এলাকার না হন, যে এলাকারই হন, সেই এলাকার এমপির সাথে যোগাযোগ করার জন্য, তাহলে তারা ব্যবস্থা গ্রহণ করবেন। এদিকে অন্য এমপি, বাঙালি এমপি আফসানা বেগম, তিনি গত 22 তারিখে একটা মোশন উত্থাপন করেন বাংলাদেশের এই ক্রাইসিস নিয়ে এবং সেখানে 22 জন এমপি সমর্থন করেন। এই মোশন উত্থাপন করা হয় কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দৃষ্টি আকর্ষণের জন্য, এবং তিনি দৃষ্টি আকর্ষণ করতে পেরেছেন বলে অনেকেই মনে করেন। উল্লেখ যে বাংলাদেশের আরেকজন এমপি আছেন এবং তিনি মন্ত্রী টিউলিপ সিদ্দিকী, এ ব্যাপারে তার কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে আজকে নিরাপত্তা বাহিনীর সরাসরি গুলিতে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। মোটামুটি বাংলাদেশের যে পরিস্থিতি যদিও এখন কিছুটা স্বাভাবিক হয়ে আসছে, কিন্তু এই হত্যাকাণ্ডের বিচার এবং এই যে নাশকতা, সব কিছু মিলিয়ে এবং ইন্টারনেট না থাকার কারণে এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার যে অবস্থা এবং কারফিউ জারি, হ্যাঁ, সমস্ত বিশ্বের মানুষ এটা নিয়ে উৎকণ্ঠিত। বিশেষ করে প্রবাসী বাঙালিরা, 1.5 কোটি মানুষ আছেন প্রবাসে থাকেন, হ্যাঁ, তারা তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারছেন না, হ্যাঁ, টাকা পয়সা পাঠাতে পারছেন না। তো সব কিছু মিলে ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে উত্থাপন হয়েছে, দৃষ্টি আকর্ষণ করেছেন বা ব্রিটিশ বাঙালি এমপিরা, এবং এটা ব্রিটেন সরকারের জানা হয়ে গেছে, তারাও উদ্বিগ্ন, তারাও অফিসিয়ালি সেটা উদ্বেগ প্রকাশ করেছে। এবং বাংলাদেশের যে দূতাবাস আছে, ব্রিটেনের যে দূতাবাস আছে বাংলাদেশে, হ্যাঁ, তারা খোঁজখবর রাখছেন এবং প্রতিনিয়ত আপডেট নিচ্ছেন কি হচ্ছে ওই দেশে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।